আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, অনেকে কিন্তু আপনারা আশায় থাকেন বা অপেক্ষায় থাকেন যে কখন সার্ভারের একটা অফার আসবে, তখন আমি সার্ভার নিব। এরকম তো অনেকেই থাকেন এবং আমাকে বলে থাকেন ভাই কবে অফার আসবে, কবে অফার আসবে। আপনাদের জন্য মহরম মাস উপলক্ষে কিন্তু আমরা আমাদের সিলভার সার্ভারে একটা বেশ বড় একটা অফার দিয়েছি। সেটা হচ্ছে সিলভার সার্ভারে যে কোনো আপনি সার্ভার নেন, এপিআই হোক বা সিম সার্ভার হোক, দুই হাজার টাকা আপনার ডিসকাউন্ট পাবেন এই পুরো মহরম মাস জুড়ে। মহরম মাস চলতেছে, এই মাসে আপনারা যারাই সিলভার সার্ভার অর্ডার করবেন আমাদের থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। আপনারা জানেন আমাদের গোল্ড সার্ভার সর্বোচ্চ লেভেলে বাংলাদেশের বর্তমান সার্ভার এবং সিলভার সার্ভার সেল করি, এখানে কিন্তু আমরা কখনো ডিসকাউন্ট সাধারণত দিতে পারি না। কারণ হচ্ছে যে আমরা এই সার্ভারের সাথে আপনাদেরকে দুইটা পাইকারি গ্রুপ অ্যাড করে দিই। পাইকারি গ্রুপ, হাউস গ্রুপ কিন্তু না, পাইকারি গ্রুপ, যেখানে আপনি সব হাউস থেকে বিভিন্ন হাউস থেকে অফার নিয়ে পাইকার অফার দেয় এবং সেখান থেকে অফার নিতে পারেন, এবং নিট গ্রুপে অ্যাড দিই। তো দুইটা গ্রুপে আমি অ্যাড দিয়ে দিই, যেখানে আপনার তিনশো তিনশো ছশো টাকা লাগতো সেটা বেঁচে যায়। প্লে স্টোরে অ্যাপ দিয়ে দেওয়া, আমাদের লাইফ টাইম সাপোর্ট পেয়ে যান। তারপরে যদি আমাদের থেকে লোগো করা, সেখানে বিশাল একটা ডিসকাউন্ট দিয়ে দেই। এরকম সব সুবিধাগুলো দেওয়ার পর আসলে কিন্তু আর এক্সট্রা ডিসকাউন্ট দেওয়া সম্ভব হয় না। এবং দেখা যায় যদি দামাদামি করে সার্ভার সেল করি, সেক্ষেত্রে সমস্যা হয় কি, সবাই তো ভাই দামাদামি করতে পারে না, আর দামাদামি করতে গেলে মানুষের লস হবে, আমাদের লস হোক আর না হোক, তাই না? এই জন্য একটা ফিক্সড প্রাইস রেখে দেওয়া, যাতে করে মানুষ সুন্দরভাবে সার্ভারটা নিতে পারে। তো এই জন্য আমরা ফিক্সড প্রাইস রেখে দিই এবং মাঝে মাঝে আপনারা যারা অনুরোধগুলো করেন বা তাদের জন্য আমরা অফারগুলো দিই। তো এই সিলভার সার্ভার এখন কিন্তু দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন এবং আপনি কাজ শুরু করেন। ইনশাআল্লাহ যদি পরিশ্রম করতে পারেন এবং ভালোভাবে কাজ করতে পারেন, এগিয়ে যেতে পারেন পরামর্শ মাফিক, বুদ্ধি খাটিয়ে এবং পরিশ্রম করে, তাহলে ইনশাআল্লাহ ভালো একটা আর্নিং আপনার দ্বারা করা সম্ভব। এবং যাদের একটু বাজেট ভালো আছে তাদের জন্য অবশ্যই সাজেস্ট করবো গোল্ড সার্ভার নিয়ে নেওয়ার জন্য, কারণ গোল্ড সার্ভারটা আরও উন্নত মানের এবং আরও ভালো। তো আপনাদের জন্য খুবই ভালো হবে যদি সার্ভারগুলো নিয়ে কাজ করেন, আশা করি। এবং আমার থেকে তো পরামর্শ পাবেনই, যে কোনো সমস্যার সমাধান আমার থেকে অবশ্যই পাবেন এবং যে সাপোর্টগুলোর কথা আমি বলি সেগুলো অবশ্যই পাবেন। হ্যাঁ, এবং আপনাদের কিন্তু আমাদের সার্ভার নিলে গ্রুপে যুক্ত হওয়ার জন্য একটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনাকে অবশ্যই ভেরিফাই হতে হয় আমাদের কাছে। গ্রুপে যুক্ত হওয়ার জন্য, সার্ভার নেওয়ার জন্য ভেরিফাই হতে হয় না, কিন্তু গ্রুপে যুক্ত হওয়ার জন্য অবশ্যই ভেরিফাই হতে হয়। এখন যদি আপনি ভেরিফাই ঠিক মতো না হন, আপনার তথ্য ঠিক মতো না দেন, তাহলে কিন্তু গ্রুপে আমরা যুক্ত করতে পারবো না। কিন্তু সার্ভার অবশ্যই আপনাকে দেওয়া হবে আপনার আইডি কার্ড দিয়ে দিলে। তো আশা করি বুঝতে পারছেন, আমরা আমাদের স্ক্রিন থেকে যা বলবো সেগুলো ইনশাআল্লাহ অবশ্যই পাবেন। এবং অনেক সমস্যা অনেক সময় হতে পারে সার্ভারের ক্ষেত্রে বা বাংলাদেশের ক্ষেত্রে, যেরকম এই যে কয়েকদিন পর্যন্ত নেট বন্ধ থাকে, হ্যাঁ মাঝে মাঝে হয়, কিছুদিন আগেও হলো, তো এরকম কিন্তু আমাদের হয়ে যায় বিভিন্ন সমস্যা, তাই না? তো সেগুলো আমাদেরকে অবশ্যই মাথায় রেখে চলতে হবে। এবং জানেন যে সার্ভার ডোমেন হোস্টিংয়ে চলে, ডোমেন হোস্টিং কোম্পানি যে এখান থেকে আমরা নেই, বাংলাদেশে তো আর কোম্পানি নেই, তো বিদেশ থেকে কোম্পানি থেকে নিতে হয় ডোমেন হোস্টিং, বছর বছর রিনিউ করতে হয়। তো সেগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হয় এবং তাদের সার্ভার ডাউনের উপরে অনেকটা সাজেস্ট করে আমাদের চলতে হয়। তা আমরা চেষ্টা করি সর্বোচ্চ মানেরটা আপনাদেরকে দেওয়ার জন্য, যে বাজেট সেই বাজেটের ভিতরে সর্বোচ্চ মানেরটা, কারণ একটা বাজেট তো সিলভারের জন্য আছে, তাই না? তার ভিতরে সেটা যত ভালো দেওয়া সেটা দেই, তারপর যে একটা গোল্ড তো আরও ভালো, তাই না? তো সেটার ভিতরে যত ভালো দেওয়া সম্ভব সেটা আমরা দেই। একটা বাজেট হচ্ছে দশ হাজার টাকা, একটা বিশ হাজার, একটা তিরিশ হাজার টাকা, তিনটা অবশ্যই পার্থক্য হবে, তাই না? এটা হচ্ছে বিষয়। এখন আপনারা আমি সাজেস্ট করবো যে আপনারা অবশ্যই একটু ভালো বাজেট করে ভালো সার্ভার নেওয়ার চেষ্টা করেন। আর যারা সিলভার নিতে চান এটাও ভালো অবশ্যই।
এই বাজেটে। তো সেখানে আপনি দুই হাজার টাকা ছাড় পেয়ে যাবেন এই মহরম মাস জুড়ে। এবং যারা পরে ভিডিওটা দেখবেন, অনেকে দেখতে পারেন পরে ভিডিওটা, আমাদের বিভিন্ন সময় বিভিন্ন উপলক্ষে অফারগুলো থাকে, আপনারা তখন চাইলে নিতে পারেন, কিন্তু সাধারণত অফারগুলো থাকে না। যখন থাকবে ইনশাআল্লাহ আমরা আমাদের গ্রুপে জানিয়ে দিব। আমাদের গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আমাদের সার্ভারের গ্রুপের লিঙ্ক। সবাই যুক্ত থাকেন এবং টেলিগ্রামে যুক্ত থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।